তারপর গটগট করে ক্লাস থেকে বেরিয়ে গেল। কৃষ কিছুক্ষণ স্থির দৃষ্টিতে রাধিকা যাওয়ার দিকে তাকিয়ে থেকে নিজেও হনহন করে বেরিয়ে গেল। রিহার্সাল রুমে সবাই প্র্যাকটিসে ব্যস্ত থাকলেও রাধিকা মাঝে মাঝেই অমনোযোগী হয়ে পড়ছে, এদিকে ওদিকে লক্ষ্য করছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি শারমিন আক্তার আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে বেরেহেম ইশক গল্পটির আরও একটি নতুন পর্ব নিয়ে। আমার এই গল্পটি যে যেখান থেকে শুনছেন অবশ্যই লাইক, কমেন্ট ও বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে আমার পাশেই থাকুন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনটি বাজিয়ে দিন, যাতে করে আমার সকল নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। তো চলুন বন্ধুরা, আর বেশি কথা না বলে শুরু করি বেরেহেম ইশক পর্ব পঁচিশ। অনুরাধা দেবী খুবই লঘু পদক্ষেপে রাধিকার বেডের দিকে এগিয়ে গেলেন। ওনার চোখের সামনে সেই দিনটার ছবি ভাসছে, যেদিন রাধিকাকে মেয়ে হিসাবে অস্বীকার করে উনি আর অভিরাজবাবু ওকে বাড়ি থেকে বের করে দিয়েছিলেন। আর আজ সেই মেয়েটাই সমস্ত সম্পর্কের বাঁধনকে ছিন্ন করে না ফেরার পথে পা বাড়িয়েছে। আজ মেয়েটার অভিমান এমন জায়গায় গিয়ে ঠেকেছে যে নিজের ছোট্ট মেয়েটার কথাও হয়তো ওর মনে পড়ছে না। অনুরাধা দেবী নিজের কাঁপতে থাকা হাতটা খুবই আস্তে আস্তে এগিয়ে নিয়ে গিয়ে রাধিকার মাথায় রাখলেন। কৃষ এতক্ষণ অনুরাধা দেবীকে লক্ষ্য করছিল, এবার নজর ঘুরিয়ে অভিরাজ বাবুর দিকে তাকালো। মানুষটা চুপচাপ নিশ্চল হয়ে এক জায়গায় স্থির দাঁড়িয়ে রয়েছেন। এই মানুষটা হয়তো নিজেকে শক্ত দেখাতে চাইছেন, যেমনটা ওর বাবা দেখায়, যেমনটা ও দেখাতে চেষ্টা করে। সন্তানের কিছু হলে যে বাবাদেরও কষ্ট হয়, কিন্তু তারা দেখাতে পারে না। ওই যে পরিবারের মেরুদণ্ড হয় না, সে যত কষ্টই হোক না কেন তাকে যে ভেঙে পড়তে নেই, কারণ সে ভেঙে পড়লে যে বাকিরাও আশা ছেড়ে দেবে। আজ যখন পরীর কিডন্যাপ হওয়ার কথাটা শুনেছিল তখন ও নিজেও ভীষণ ভয় পেয়েছিল। মেয়েটা কি অবস্থায় আছে, কিভাবে আছে, কোথাও চোট লাগলো কিনা, এইসবই সারাক্ষণ মাথায় আসছিল। আর এখানে তো অভিরাজবাবু মেয়েকে সোজা মৃত্যু শয্যায় দেখছেন। আজ কৃষের একটা কথা খুব মনে হচ্ছে, সময়টা যদি ফিরে যাওয়া যেত, সময়টা যদি ফিরে পাওয়া যেত, তাহলে সেই ভুলটা ও করতই না। সময় থাকতেই ভুলটাকে শুধরে নিত কিংবা শুরুতেই নিজেকে থামিয়ে দিত। এভাবে রাধিকার জীবনে দুম করে অনধিকার প্রবেশ করত না। রাধিকা তো ওর থেকে দূরেই থাকতে চেয়েছিল, কিন্তু ওই তো সবসময় রাধিকার পিছনে পড়ে থাকতো বন্ধুত্ব করার জন্য। কৃষের শ্বাস এখন ভারী হয়ে আসতে লাগলো। বুকের ভেতর একটা ভারী পাথর চেপে বসছে যেন। কৃষ কাউকে কিচ্ছু না বলেই হনহন করে অভিরাজবাবুর পাশ দিয়ে বেরিয়ে এলো। অভিরাজবাবু কৃষকে নিজের দিকে এগোতে দেখে একটু অবাক হলেন, কিন্তু ওনাকে আরও অবাক করে দিয়ে কৃষ বেরিয়ে যেতে উনি আশ্চর্য হয়ে দাঁড়িয়ে রইলেন। তবে বেরোনোর সময় কৃষের হাত ভাঁজ করে চোখের জল মোছাটা ওনার চোখ কিন্তু এড়োল না। বুঝলেন এখানে থেকে কৃষ নিজের কান্নাটা কাউকেই দেখাতে চান না, তাই কান্না লুকাতেই ওর এই প্রচেষ্টা। স্মিত হাসলেন অভিরাজবাবু। এক সময় মেয়ের পছন্দকে ধিক্কার জানিয়েছিলেন উনি, কিন্তু আজ মনে হচ্ছে সেদিন যদি মেয়েকে না আটকাতেন তাহলেই মনে হয় ভালো হতো। অন্তত আজ এমন মুহূর্ত এলেও এই গ্লানিটা মনের ভেতরে খোঁচা মারত না, এই চিন্তাটা কুড়ে কুড়ে খেত না যে মেয়ের ভালোবাসার পথে উনিও একসময় বাধা হয়ে দাঁড়িয়েছিলেন। কৃষ বাইরে বেরিয়ে দেখল উদয় ভূমিকে নিয়ে চুপচাপ বসে আছে। ভূমি উদয়কে সামলানোর যথাসাধ্য চেষ্টা করে যাচ্ছে। নিজের একমাত্র ছোট বোনটা আজ মৃত্যুর দোরগোড়ায় দাঁড়িয়ে আছে। এই অবস্থায় কোন দাদাই বা নিজেকে সামলা সামলে রাখতে পারে? তবুও তো ওর দিদিকে ও দেখতে না পেলেও এটুকু জানতো যে ওর দিদি সুস্থভাবে বেঁচে আছে। হ্যাঁ, মাঝে কিছু বছর কোনো যোগাযোগ ছিল না, কিন্তু এরকম পরিস্থিতির মোকাবেলা তো ওকে করতে হয়নি। আবার একবার অপরাধবোধের জ্বলন্ত শিখাটা ওর দিকে ধেয়ে এলো। ওখানে আর না দাঁড়িয়ে এক ছুটে বেরিয়ে গেল ওখান থেকে। হসপিটাল বিল্ডিং থেকে বেরিয়ে একটা ফাঁকা জায়গায় এসে দাঁড়ালো ও। বৃষ্টিটা এখন একটু ধরেছে। একটা শুকনো জায়গা দেখে কৃষ সেখানে পা গুটিয়ে বসে পড়ল। একভাবে গহীন কালো আকাশটার দিকে তাকিয়ে রইল। একটা শীতল হাওয়া ওর শরীরকে ছুঁয়ে গেল। কৃষ আবার অতীতের পাতায় দিন খুঁজতে ব্যস্ত হয়ে পড়ল। সেই দিনের পর আরও কিছু দিন কেটেছে। কৃষ বহুবার চেষ্টা করেছে রাধিকার সাথে কথা বলার, কিন্তু অদ্ভুতভাবে রাধিকা ওকে বিভিন্নভাবে এড়িয়ে গেছে। কৃষ কিছুতেই রাধিকার বিষয়টা বুঝতেই পারছে না। কৃষ খেয়াল করেছে রাধিকা ওকে এমনভাবে এড়িয়ে যাচ্ছে যেন রাধিকার কাছে ওর কোনো অস্তিত্বই নেই, কখনো ছিলই না।
রাধিকা পারফরমেন্সের জন্য নাম এনলিস্ট করিয়েছে ঠিকই, কিন্তু কোনো দরকার পড়লে ক্রিসকে সম্পূর্ণ ইগনোর করে আহান বা উজান কাউকে জিজ্ঞেস করে নিচ্ছে, তবে ক্রিসের কাছে একদমই ঘেঁষছে না। আজ ক্রিস ঠিক করেছে ও রাধিকার সাথে এই নিয়ে কথা বলেই ছাড়বে। টিফিন ব্রেক হতেই ক্রিস নিজের জায়গা ছেড়ে রাধিকার ডেস্কের সামনে গিয়ে দাঁড়ালো। রাধিকা ওকে নোটিশ করলেও তেমন আমল না দিয়ে উঠে যেতে উঠে যেতে গেলে ক্রিস ওর হাতটা চেপে ধরল। রাধিকা ক্রিসের ব্যবহারে অবাক হলো, সাথে খানিকটা রেগেও গেল। খানিকটা ক্ষুব্ধ স্বরে বলল, কি হচ্ছে কি? আমার হাতটা ছাড়ো। ক্রিস ওর হাত তো ছাড়লই না, উল্টে রাধিকার দিকে খানিক সরে এসে দাঁতে দাঁত চেপে বলল, এতদিন কথা বলনি কেন? রাধিকা কিছুক্ষণ চোখ পিটপিট করে তাকিয়ে রইল, তারপর পাল্টা তেজ দেখিয়ে বলল, আমি কার সাথে কথা বলবো আর বলবো না সেটা একমাত্রই আমার ব্যাপার। তোমার এত প্রবলেম কি হচ্ছে? ক্রিস এবার কিছুটা ঘাবড়ে গেল। সত্যিই তো, রাধিকা ওর সাথে কথা বললো কি বললো না তাতে ওর সমস্যাটা কোথায় হচ্ছে? এর আগে তো কখনো এমন হয়নি। কত মেয়েই তো ওর সাথে কথা বলতে এসেছিল, ও তো পাত্তাই দেয়নি। আচ্ছা, এটার জন্য কি ওর ইগো হার্ট হচ্ছে? কেমন জানি অদ্ভুত একটা অনুভূতি হচ্ছে রাধিকার ওর সাথে কথা না বলা, দেখেও অদেখা করে দেওয়া, এগুলো ওকে ভিতরে ভিতরে জ্বালিয়ে দিচ্ছে যেন। মনে হচ্ছে যেন দম বন্ধ হয়ে যাবে ওর। নিজের সমস্ত দ্বিধা দ্বন্দ্বকে অগ্রাহ্য করে বলল, লাস্ট টাইম আমি জিজ্ঞাসা করছি, আমার সাথে ফ্রেন্ডশিপ করবে কি না? রাধিকা ক্রিসের কথা বলার ভঙ্গি দেখে অবাক হয়ে গেল। ক্রিসের কথার প্রশ্নের থেকে বেশি যেন হুমকিই প্রকাশ পেল। রাধিকা নিজের হাতটা জোর করে ছাড়িয়ে নিয়ে দৃঢ় কণ্ঠে বলল, না, করব না। তারপর গটগট করে ক্লাস থেকে বেরিয়ে গেল। ক্রিস কিছুক্ষণ স্থির দৃষ্টিতে রাধিকা যাওয়ার দিকে তাকিয়ে থেকে নিজেও হনহন করে বেরিয়ে গেল। রিহার্সাল রুমে সবাই প্র্যাকটিসে ব্যস্ত থাকলেও রাধিকা মাঝে মাঝেই অমনোযোগী হয়ে পড়ছে, এদিকে ওদিকে লক্ষ্য করছে ক্রিস কোথায় আছে। ওরা পাঁচজনই একটা গ্রুপ ডান্সে প্র্যাকটিস পার্টিসিপেট করছে, সেটারই প্র্যাকটিস করছিল ওরা। কিন্তু রাধিকা মাঝে মধ্যেই স্টেপ ভুল করছে, নাচের মধ্যে থেমে যাচ্ছে। শেষ একবার থেমে যেতেই গার্গী জিজ্ঞেস করলো, কিরে তোর আজ হয়েছে কি? এমন ভুল তো কখনো করিস না তুই। রাধিকার ধ্যান ফিরে পেয়ে বলল, হ্যাঁ, কই কিছু না তো। রাধিকা কিছু না বললেও ওর বন্ধুরা কিছুটা হলেও আন্দাজ করতে পারল। বনি আহানের কাছে গিয়ে জিজ্ঞাসা করলো, আহান, ক্রিস কোথায়?
আহান ভ্রু কুঁচকে জিজ্ঞাসা করল, তোর কি দরকার? বনি খানিকটা অপ্রস্তুতে পড়ে গেল। আহানের কথার ধরন ওকে বিব্রত করল। তবুও কিছু না বলে রাধিকার দিকে তাকালো। আহান ওর দৃষ্টি অনুসরণ করে রাধিকাকে দেখে নিয়ে বলল, ওরই বা কি দরকার? তখন তো খুব বড় মুখ করে বলল ক্রিসের সাথে বন্ধুত্ব করবে না, এখন ওকে খুঁজছে কেন? বনি কিছু না বলে আবার ফিরে যেতে গেলে দেখল রাধিকা ওদের থেকে কিছুটা পাশেই দাঁড়িয়ে আছে। ওর আহত দৃষ্টি প্রমাণ করছে আহানের কথাটা ও শুনেছে আর মনে মনে বেশ কষ্ট পেয়েছে। বনি কিছু বলতে যাবে তার আগেই রাধিকা দৌড়ে বেরিয়ে গেল সেখান থেকে। রাধিকা এক দৌড়ে সেই ঘরের কাছেই চলে এলো, কিন্তু এখানে এসে এমন একটা দৃশ্য দেখবে সে আশাই করেনি। ক্রিস ওই ঘরের একটা দেয়ালে হেলান দিয়ে চুপচাপ বসে আছে। ক্রিসকে ওইভাবে বসে থাকতে দেখে রাধিকা আঁতকে উঠল। দৌড়ে গিয়ে ক্রিসকে টেনে সরিয়ে আনতে গিয়ে ক্রিসকে সাথে নিয়ে মাটিতে পড়ে গেল। রাধিকার নিঃশ্বাস খুবই দ্রুত পড়ছে।